এখন দেখা যাচ্ছে যে সেই ঘরটা তো আর মুসল্লি আটে না। কোনো কোনো সময় বাজার সংলগ্ন হওয়ার কারণে বিশেষ কোনো সময় হলে পরেই ঘরে আর দেখা যাচ্ছে যে আপনার মুসল্লি আটে না। তো আমাদের একটা সমস্যা হলো এই, তো উনি আমাদের যে সহযোগিতা করেছে এটা আমার ভোলার কিছু না। উনি আমাদের কথাতে সব সময় একাত্মতা পোষণ করে উনি আমাদের এই প্রতিষ্ঠান হওয়ার লক্ষ্যে তার সার্বিক সহযোগিতা আমারে দিয়ে যাচ্ছে। আমাদের একটা সমস্যা হলো অর্থনৈতিক, যে আমাদের এই মসজিদে আপনার ইয়া নাই, সমাজ নাই। আমার ৪৫ জন সদস্য, তাও এমন এমন ব্যবসায়িক আছে যে দিন পথে চলে না, এরকম ধরনের ব্যবসায়িকও আমার এই বাজারে আছে। এখন এনাদের 10-20 টাকা চাঁদাহারি দেওয়াও খুব টাফ ব্যাপার। এ মতো অবস্থায় মসজিদে আমরা যে উদ্যোগ আমার হাজী সাহেব বড় ভাই নিছে, এটা করতে হলে পরে আমার ভাই বললো 4 থেকে 5 লাখ টাকা, এ টাকায় হবে না, আরও বেশি লাগবে। গেট বিম পর্যন্ত হয়তো 2-1 লাখ টাকা বেশি লাগতে পারে। এখন আমাদের কাছে আছে সম্ভবত 1,37,000 নগদ ক্যাশ। এখন আমরা এত ক্যাশ ঘাটতি নিয়ে, ন্যূনতম ক্যাশ নিয়ে এই কাজটা শুরু করতে যাচ্ছি। এতে আমার আকুল আবেদন সবার কাছে যে এলাকাবাসী সবাই সহযোগিতা করে এই কাজটা আমাদের নামাজের উপযোগী করবে এবং প্রশস্ত ঘর করার জন্য সবাই সহযোগিতা করবে এবং তার পাশাপাশি সবাই আমরা নামাজ কালাম করব, আমরা হিদায়তের দিকে যাব, আমরা যাতে কেউ ইসলাম বিদ্বেষী কাজ না করি, আমাদের দ্বারা যাতে এগুলো না হয়। এখন মসজিদ আমাদের বিশেষ প্রয়োজন হয়ে পড়েছে। এমতো অবস্থায় এলাকাবাসী এবং সমাজের গণ্যমান্য ব্যক্তি আমার এই মসজিদে যদি কেউ দান খয়রাত করে আমরা উপকৃত হইতাম। আবার রাজনৈতিকভাবেও যদি এখানে কেউ আমার সহযোগিতা করে এতেও আমরা welcome জানাইতাম। আর দ্বিতীয় কথা যে হচ্ছে হলো আমার রাষ্ট্রীয়ভাবে যে সরকারি প্রণোদনা অর্থ এগুলো যদি কালে সরকারের থেকে আমরা সহযোগিতা পাইতাম তাহলে আমাদের জন্য আরও সহযোগিতার মানে কাজটা আমার করতে আরও ভালো হতো। এখন আমার সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে এটা যে আমার প্রধান বিষয় হলো আমার অর্থ সংকট। এখন সেই অর্থ সংকট যদি কালে এটা বৈধভাবে আমার এখানে আসে আমরা welcome জানাবো এবং আমরা এতে কৃতজ্ঞ থাকব। এমতো অবস্থায় সমাজের সকল শ্রেণী পেশার লোক যার যার অবস্থা বুঝে শেষে সহযোগিতা করবে, এটা আমার আকুল আবেদন এবং নিবেদন। এই বলে আমার বক্তব্য শেষ করেছি।
আচ্ছা, আপনার কথার মাঝখানে একটা কথা আসছে যে রাজনৈতিকভাবেও যদি কেউ সাহায্য সহযোগিতা করে তাহলে welcome.
অ্যাজ এ আমি একজন রাজনৈতিক লিডার, এই এলাকার মানুষের কাছে আমার স্বার্থের জন্য আমি হয়তো এই মসজিদে কিছু দিব।
জি বলে।
অর্থাৎ আমি বলছি আমাদের মনোনীত প্রার্থী হাসান জাফির তুহিন ভাইয়ের কথা, সে যদি এই মসজিদের জন্য কিছু করতে চায় তাকে আপনারা কি দিবেন? আসলে সে ব্যক্তিগতভাবে কেমন এবং তার থেকে আপনাদের চাওয়াটা কেমন এবং তাকে দিবেন কি যদি বলতেন?
হ্যাঁ, দিবেন কি বলতে হলো, ভোট হলো গণতান্ত্রিকতা। এখন যদি কালে উনি আমাদের বড় ধরনের সহযোগিতা করে, সেই ক্ষেত্রে যেহেতু আমাদের নামাজের ঘর বিশেষ প্রয়োজন, সেক্ষেত্রে আমার ব্যক্তিগতভাবে তার সমর্থন জানাতে আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। কিন্তু আমি মসজিদ কমিটির সকল লোককে, জি, সকল লোককে আমি এই অনুরোধটা, এই বিষয়টা মসজিদের ভিতরে আনতে পারি না। আমি ব্যক্তিগতভাবে সভাপতি হিসেবে যদি আমার কথার ওপর বেসেস করে যদি কালে কোনো কিছু আসে, সেই ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে welcome জানাতে আমার কোনো আপত্তি নেই।
ওকে, ওনার একটু সমালোচনা বা আলোচনা একটু করি, উনি কেমন মানুষ ব্যক্তিগতভাবে?
উনি আমার জানা মতে।